আলোচনাটা চারদিকেই চলছে। বাংলাদেশ সরকার একটি পে কমিশন গঠন করেছে। তারা একটি পে-স্কেল ঘোষণা করবেন এবছরের ডিসেম্বরের মধ্যে। আশা করি আমরা একটা পে-স্কেল পেয়ে যাব। দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের মতো করে যদি আমরা ধরি, সেই অনুপাতেও যদি বৃদ্ধি পায়, তাহলে প্রথম গ্রেডে যারা আটাত্তর হাজার টাকা স্কেল পান তাদের বেতন যদি ফিফটি পার্সেন্টও বাড়ে, তাহলে আমি যদি আশিকে মানে এক লাখ বিশের মতো চলে যাবে। আবার যদি গ্রেড বিশে যারা আছেন আট হাজার দুইশো টাকা, তাদের যদি একশো পার্সেন্ট বাড়ে, এটা ষোলো ষোলো চলে যাবে। আমার মূল আলোচনা সেখানে না, আমার মূল আলোচনা হচ্ছে গ্রেড বিশটা চেঞ্জ করতে হবে। গ্রেড বিশটা রাখা যাবে না, এটা একটা বিশাল বৈষম্য। বিশাল বৈষম্য মানে অনেক বড় বৈষম্য। এই কাজগুলো করেন আসলে সচিব পর্যায়ের মানুষেরা, ফলে তারা নিচের পর্যায়ের মানুষগুলোকে দেখেন না। ফলে একজন পিয়নও অনেক দুর্নীতি করেন। তো অনেক দুর্নীতি করেন এই ঢাকা শহরে বা এই বাংলাদেশে প্রচুর পিয়নের অনেক বড় গাড়ি বাড়ি সব কিছু আছে। কেন? কারণ বাস্তবতা আপনাকে মানতে হবে যে আপনাকে ঠকানো হচ্ছে এবং এই ঠকানোর কারণে তারা অবৈধ পথে টাকা ইনকাম করার অনেক সুযোগ পেয়ে যায়। তো তার মানে কি উপরের পদে যারা আছেন তারা দুর্নীতি করেন না? তারা অবশ্যই দুর্নীতি করেন এবং তারা আরও বেশি দুর্নীতি করেন। দুর্নীতি আসলে যে করে সে সবসময়ই করে। তারপরেও একটা অংশ আছে যাদের উপর দুর্নীতি চাপায়া দেওয়া হয়, অর্থাৎ তাদের আর কোনো বিকল্প থাকে না। এই ঢাকা শহরে একজন মানুষ চোদ্দ পনেরো হাজার টাকা বাড়ি ভাড়া সহ মূল বেতন সহ কীভাবে সে বসবাস করবে? তার পক্ষে তো বস্তিতেও বসবাস করা সম্ভব নয়। ফলে তাকে বিকল্প অন্য অনেক কিছু ভেবে নিতে হয়। তো তার মানে আমাদের পে স্কেলে, নতুন পে স্কেলে আমি আশা করব অন্তত গ্রেড অন্তত আটটা কমানো যেন হয়। বারোটার মধ্যে থাকলেও সেটা সম্মানজনক। আমি বলবো যে এটা বারোটা না, এটা দশটার মধ্যে আনা হোক এবং কোনো স্কেলই যেন বিশ হাজার টাকার নিচে থেকে শুরু না হয়। এবং এটা সময়ের দাবি, কারণ হচ্ছে দ্রব্যমূল্য এই দশ বছরে অনেক বেড়ে গেছে। তো বাজারে আগুন, বাজারের অবস্থা খুব খারাপ। প্রত্যেকটা দেশেই পে কমিশন আছে এবং কিছুদিন পর পর, পাঁচ বছর দশ বছর পর পর এই মানে দেশের অবস্থা ভেদে তারা নতুন করে পে-স্কেল ঘোষণা করেন। আরেকটি কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে বাৎসরিক যে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট, এটা কিন্তু বেতন বৃদ্ধি নয়, এটা হচ্ছে দ্রব্যমূল্যের সাথে অ্যাডজাস্ট করা। অর্থাৎ এটা একজন চাকরিজীবীর অবশ্য পাওয়া একটা বিষয়। এটা কোনোভাবেই শাস্তিস্বরূপ তার কাছ থেকে এটা কেড়ে নেওয়া উচিত নয়। কারণ আগের বছরে সে যে যে টাকায় জীবনযাপন করতো, পরের বছরে তার বাসা ভাড়া বাড়বে, অন্য অনেক কিছু বাড়বে, দ্রব্যমূল্যের দাম বাড়বে, তার পক্ষে সেই টাকায় জীবন ধারণ করা সম্ভব নয়। আমাদের মুদ্রাস্ফীতির রেট এখন আটের উপরে, আট থেকে নয়ের মধ্যে। আমাদের খাদ্যদ্রব্যের মুদ্রা মূল্যস্ফীতি এটা প্রায় দশ পার্সেন্টের। এটা গত বছরের বা তার আগে এটা চোদ্দ পার্সেন্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই কারণে আমরা দেখেছি সরকারকে বিশেষ প্রণোদনা দিতে। এবছরও সরকার বিশেষ প্রণোদনা প্রণোদনা দিয়েছেন। অবশ্য বেসরকারি পর্যায়ে এখনও পর্যন্ত সবাই সেই প্রণোদনাগুলো পাননি। আশা করি তারা এরিয়া সহ সেগুলো পেয়ে যাবেন। তো নতুন যে বেতন স্কেল, আমি যেহেতু একজন শিক্ষক, আমি এই জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের শিক্ষকদেরকে অনেকগুলো ক্যাটাগরিতে রাখা হয়েছে। প্রাইমারি সেকশনের একটি, হাই স্কুলের দুইটি, কলেজ বিশ্ববিদ্যালয়ের একটি। শুরুর স্টার্টিং, অর্থাৎ এখানে চারটি আছে। তেরো নাম্বার স্কেল থেকে শুরু হয়, তেরো নাম্বার সরি গ্রেড থেকে শুরু হয়, যেটা এগারো হাজার টাকা স্কেল। একজন প্রাইমারি স্কুলের বা বিদ্যালয়ের একজন শিক্ষক যিনি ঢাকা শহরে বসবাস করেন, তার পক্ষে সাকুল্যে উনিশ বিশ হাজার টাকা নিয়ে আসলে ঢাকা শহরে কি বসবাস করা সম্ভব? তো তাকে অবধারিতভাবে কোচিংয়ের দিকে ঝুঁকতে হবে, প্রাইভেটের দিকে ঝুঁকতে হবে। অর্থাৎ তার কোয়ালিটি টাইম তিনি আসলে তার প্রতিষ্ঠানে দিতে পারবেন না, এটা খুব স্বাভাবিক। হাই স্কুলে শুরু হয় সাড়ে বারো হাজার টাকা দিয়ে, যদি কারো বিএড থাকে সেটা ষোলো হাজার থেকে, এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের নবম গ্রেড ফার্স্ট ক্লাস বাইশ হাজার টাকা থেকে শুরু হয়। আমি বলবো যে এটাও এনাফ না, কারণ একজন বিশ্ববিদ্যালয় বা কলেজের একজন শিক্ষক যার চাকরি শুরু হবে, যিনি পঁয়ত্রিশ হাজার টাকার মতো বেতন নিয়ে এই ঢাকা শহরে একটা বাসা ভাড়া নিয়ে কোনোভাবেই থাকতে পারেন না। তিনি আসলেই প্রথমে তাকে ফার্স্ট ক্লাস বলা হলেও তিনি প্রথম শ্রেণীর নাগরিক হয়ে ওঠেন না যতদিন পর্যন্ত তিনি অন্তত পক্ষে কি বলবো মানে পঞ্চম গ্রেড বা তার উপরে না যান। তার নিচে থাকলে তো তার পক্ষে জীবন ধারণ করাই আসলে অনেক টাফ। তো আমরা নতুন পে স্কেলে আসলে কি পেতে চাই? প্রথমত বৈষম্য কমাতে চাই, দশটা বিশটা থেকে দশটায় আনতে চাই। কোনো গ্রেডই অর্থাৎ সর্বনিম্ন গ্রেড যেন বিশের উপরে থাকে। একজন টিচারের একেবারে প্রাইমারিতে যিনি চাকরি করবেন তার বেতনটাও যেন শুরুটা হয় সাকুল্যে অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকা থেকে, এবং বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকদের বেতনটা সেই অনুপাতেই যেন বাড়ে। এতে করে কি হবে? বৈষম্য দূর হবে। সমাজে বৈষম্য খুব দূর করা দরকার, কারণ আপনি দেখবেন যে এক থেকে দশের মধ্যে গ্রেডে কত পার্থক্য এবং দশ থেকে বিশের মধ্যে কত পার্থক্য, হিউজ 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 পার্থক্য। সচিবরা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছে যে উপরের গ্রেডে মানুষ কম থাকে, বেতন বেশি হলে সমস্যা নাই, নিচের গ্রেডে চাকরিজীবী সংখ্যা বেশি, এই জন্য এদের বেতন কম হওয়া দরকার। কিন্তু নিচের মানুষগুলোতেই আসলে কাজ করে, এটা আমাদের সরকারকে বুঝতে হবে। তো এত বৈষম্য নিয়ে একটি সমাজ চলে না। সরকারি পে স্কেল মানে কিন্তু সরকারি পে স্কেল নয়, সরকারি পে স্কেলের ইমপ্লিমেন্ট কিন্তু বেসরকারি পর্যায়েও একইভাবে করা হয়। বেসরকারিতে অনেক সময় এর থেকে অনেক বেশি বেতন দেওয়া হয়, কোথাও কোথাও অনেক কম দেওয়া হয়। যেমন গার্মেন্টস সেক্টরে এর সেক্টরই আলাদা, সেখানে পে স্কেলই আলাদা, সেখানে আরও অনেক কম, চা শ্রমিকদের আরও কম।
কিন্তু আপনি যদি দেখেন যে একজন রিক্সা চালক যিনি অনেক পরিশ্রম করেন, ঠিক আছে, কিন্তু তারও কিন্তু ইনকাম মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা একজন প্রাইমারি স্কুলের শিক্ষক কিন্তু পান না, এমনকি হাই স্কুলের শিক্ষকও পান না। কলেজের সমপর্যায়ে তার বেতন থাকে। তো এভাবে করে একটা রাষ্ট্র চলতে পারে না। অর্থাৎ আমাদের একটা নতুন এবং যুক্তিসঙ্গত পে-স্কেল দরকার, নাগরিক মর্যাদা দরকার, যে মর্যাদা নিয়ে আসলে প্রত্যেকটা মানুষ সম্মানের সাথে বসবাস করতে পারবে এবং অর্থ ছাড়া প্রকৃতপক্ষে সম্মান কেউ কাউকে দেয় না।